বেশি, হয়তো আলু দিয়ে কোন একটা কিছু হবে। তো বললাম না, এখানে আলু শব্দ উচ্চারণ হয়েছে একাধিকবার, কিন্তু আলুর কোনো ফাংশন এখানে নাই। তুমি আসলে তো আসলে, ওকে কেন নিয়ে আসলে? কে তুই আলুতে আলু, ওকে লিয়ে আলু। ভাষা, এক দেশের ভাষা আরেক দেশের হাসা হয়ে যায়, এক দেশের বলি আরেক দেশের গালি হয়ে যায়। ভাষার বিচিত্রতা কে দিয়েছেন? কেন জানেন? এগুলো সব পাসওয়ার্ড, এগুলো সব হচ্ছে ইমিগ্রেশন। আপনি কোন এলাকার মানুষ আপনার ভাষা বলে দেবে, আপনার চোখ বলে দেবে, আপনার কালার বলে দেবে আপনার কোন দেশের মানুষ, আপনার চোখ, কান, নাক, হাত, পা বলে দেবে আপনি কোন এলাকার মানুষ। আল্লাহু আকবার বলে। কে করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে এক নর এবং নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন শাখা প্রশাখা করেছি, গোত্র ভাগ করে দিয়েছি এবং বিভিন্ন ভাষা দিয়েছি। কেন দিয়েছি? লিতাআরাফু, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। এটা চীনের মানুষ, এটা জাপানের মানুষ, এটা রংপুরের মানুষ, এটা খাগড়াছড়ির মানুষ, এটা বান্দরবনের মানুষ। আমার দেশের যারা 64 জেলা যারা সফর করেছে তারা বুঝতে পারে কোন জেলার মানুষের কোন রকম চেহারা হয়, কোন অঞ্চলের মানুষের কোন রকম চেহারা হয়ে থাকে। আমার বন্ধুগণ, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা মানুষকে যে সৃষ্টি করেছেন কেন? কিন্তু এরপর আল্লাহ তাআলা বলছেন, শোনো, এটা তোমাদের সুবিধার্থে আমি এটা করে দিয়েছি, তবে একটা কথা জেনে রেখে দিও, তোমাদের মধ্যে সেই লোকটাই সবচেয়ে আমার কাছে দামি, কোনো চৌধুরী নয়, কোনো সৈয়দ বংশ নয়, কোনো মির্জা নয়, কোনো মোগল নয়, কোনো পাঠান নয়। আমার কাছে সেই বান্দাই সবচাইতে দামি যে শ্বেতাঙ্গ নয়, কৃষ্ণাঙ্গ নয়, সে আমার কাছে সবচাইতে দামি যে আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। জোরে বলে সুবহানাল্লাহ। ইমানদার মানে দামি, ইমানহীন মানে মূল্যহীন। ইমান আছে যার, দাম আছে তার, ইমান আছে যার, মূল্য আছে তার, ইমান আছে যার, সম্মান আছে তার, ইমান নাই যার, নাই তার কিছুই।
এই জন্য সবার আগে আমরা ঈমান আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান ভালো করে আনতে হবে। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো, ঈমানটার যত্ন নিয়ে নাও। ঈমানের যদি যত্ন না নিয়ে নাও, শয়তান তোমার ঈমানটাকে নষ্ট করে ফেলার জন্য হাজারো চেষ্টা চালাবে। মিস্টার ইবলিস মনে হয় ঠাকুরগা আসে না? ইবলিস আছে না নাই বলেন? ইবলিসের কাজ এখনো চালু আছে না বন্ধ আছে? বলেন, বন্ধ না চালু? চালু হয়েছে কোন দিন বলেন? বলেন চালু হয়েছে কোন দিন শয়তানের কাজ? এই তো জান্নাতে কইছে একজন। ফাইন কথা, আমি এটাই উত্তর শোনার জন্য অপেক্ষায় ছিলাম। চালু করছে কোন জায়গা থেকে? আমার আব্বা কোথায় ছিলেন? জান্নাতে। ফাইন জবাব, কোরআন পড়েছেন উনি। আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যেই থাকলেন। আল্লাহ তাআলা বলছেন তোমরা এই জায়গায় থাকো, আমাদের বসবাস শুরু হয়েছে জান্নাতে, আমরা চলে যাব জান্নাতে, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা ফিরে যাব আবার, জোরে বলি ইনশাআল্লাহ। তবে একটা কথা বলে দিচ্ছি, সবাই মন খারাপ করবেন না, দিল থেকে শোনার চেষ্টা করবেন। 12টা বাজে, কি করবো, শেষ করে দেবো না? ঘড়ি আজকে এত ঘুরতেছে কেন? হঠাৎ করে 12টা বেজে গেল। ঘড়ি বন্ধ করে দেব? আচ্ছা, আমার বন্ধুগণ, জান্নাতের ভেতরে আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম তারা দুইজন জান্নাতের মধ্যে অবস্থান করলেন। আমরা প্রথম খাবার খেয়েছি জান্নাতের খাবার, আমাদের দেহ গঠন হয়েছে জান্নাতের খাবার দিয়া। এই দুইজন মানুষ যখন জান্নাতে থাকলেন, আল্লাহ তাদেরকে একটা কন্ডিশন করলেন, আদম শোনো, তুমি তোমার স্ত্রী, তুমি তোমার সঙ্গিনী হাওয়াকে নিয়া এখানে অবস্থান করবে, কিন্তু দুজনকে আমি অর্ডার দিলাম, ফালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকটে যাবা না, নিষিদ্ধ এলাকায় যাবা না। কে অর্ডার দিলেন? আজ তো বলুন না কে অর্ডার দিলেন? কিন্তু একটা ইবলিস যে ফাযাল্লাহুমা শাইতান, সঙ্গে সঙ্গে ইবলিসটা গিয়ে ওয়াসওয়াসা দিল একজনকে না দুইজনকেই? একজনকে না দুইজনকে? দুইজনকে। একজনকে না, এটা ভুল কথা, এটা আমাদের গ্রামের প্রচলিত এলাকা, আমাদের প্রচলিত কথাগুলো এটা। ফাযাল্লাহুমা শাইতান, দুজনকেই। কোরআন বলছে কয়জনকেই? দুজনকে। ওয়াসওয়াসা দিয়ে ফেললো, ফাওয়াসওয়াসা লাহুমা ফাযাল্লাহুমা শাইতান, শয়তান তাদেরকে পদস্খলন ঘটায় দিল। শেষ পর্যন্ত তারা থাকতে পারলেন না, জান্নাতের পোশাকগুলো খুলে গেল, জান্নাত আর টিকতে পারলেন না। বলা হলো, আদম তুমি তোমার জীবন সঙ্গিনী হাওয়াকে নিয়ে তুমি দুনিয়াতে চলে যাও, তোমার সম্মানটা আমি আল্লাহ আরো বাড়ায়া দিচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। আদম হাওয়ার দুনিয়াতে এসে তাদের সম্মানটা কমছে না আরো বাড়ছে? আরো বেড়ে গেছে।
আমার বন্ধুগণ, ওই যে জান্নাতের ভিতরে শয়তান তার কার্যক্রম শুরু করে দিয়েছে, ওয়াসওয়াসা দিয়ে ফেলেছে। শয়তান যদি আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে গিয়ে যদি ওয়াসওয়াসা দিতে পারে, ঠাকুর গাছটা মনে হয় ভুলে যায় মাঝে মাঝে, আছে না নাই? হ্যাঁ, শয়তান মারাত্মক জিনিস। শয়তান এমন সিরিয়াস ব্যাপার, শয়তান নিজেই বলে, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। তোমার বান্দাগুলোকে আমি ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে অ্যাটাক করব, পদস্খলন করার জন্য তাদের হাজারো চেষ্টা চালাবো। আল্লাহ বলছেন শয়তানরে পারবি না। ওই সমস্ত বান্দার, যে সমস্ত বান্দা বলে ফেলবে আমার কাছে বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে বান্দা কোরআনটা নিয়মিত Tilawat করবে, আমার কাছে আশ্রয় চাবে, সূরা ফালাক পড়বে, সূরা নাস পড়বে, সূরা ইখলাস পড়বে, আয়াতুল কুরসি পড়বে, শয়তান তুই তাকে ওয়াসওয়াসা দিতে পারবি না। যে বান্দা কোরআন Tilawat করবে, যে বান্দা নামাজে সেজদায় পড়ে কাঁদবে, তাকে তুই ওয়াসওয়াসা দিতে পারবি না। আমার পছন্দের বান্দাকে তুই কখনো পরাজিত করতে পারবি না, কারণ আমার পছন্দের বান্দা আমাকে খুশি করে জান্নাত পেতে চাই। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, খারাপ হওয়ার জন্য বেশি কিছু লাগে না, খারাপ মানুষ হওয়ার জন্য বেশি কিছু লাগে নাকি? খারাপ হতে কিন্তু সময় লাগে না, কিন্তু ভালো হওয়ার জন্য যত্ন নিতে হয়। একটা জঙ্গল বানাতে গেলে আপনি কিছুই করবেন না, এমনি আপনা আপনি জঙ্গল হয়ে যাবে, ঠিক কিনা বলে? কিন্তু আপনি যে একটা সুন্দর বাগান বানাতে চান, বাগান বানাতে গেলে সেখানে পরিশ্রম আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। বেঈমান হওয়ার জন্য কোনো পরিশ্রম করা লাগে না, বেঈমান সহজেই হওয়া যায়। কিন্তু ইমানদার হতে হলে আমাকে আপনাকে পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা হলো, সেই মেহনতটা হলো হারামকে বর্জন করতে হবে, হালালকে ধরতে হবে। যে বান্দা হারামকে বর্জন করে হালালকে ধরবে, সেই বান্দাই হবে 100% জান্নাতি। আমার দেশে বহু ইমানদার আছে, নামাজ পড়ে, রোজা রাখে, সুদও খায়। ওয়াজ কিন্তু লাইনে নিয়ে আসতেছে। আবার কেউ এই সময় উঠেন না, উঠলেই ভাববো যে ওটাই সুদ খায়, বসে থাকে। ঠাকুর কি সুদ আছে? আছে সুদ নাই কোথায়?
শুধু আপনার নিজের দোষ আপনি নিয়েন না। সুদ কি আঞ্চলিক সমস্যা না জাতীয় সমস্যা? নিজে দোষ নেন কেন? তাও ঠিক, সবই ঠিক। সুদ হল আঞ্চলিক নয়, সুদ হল জাতীয় সমস্যা। এই সুদ ওয়াজ করে বন্ধ হবে না, কোনদিন ওয়াজ করে সুদ কখনো বন্ধ করা যাবে না। সুদ বন্ধ করার জন্য আইন করে সমাজ থেকে সুদকে বন্ধ করে যাকাতকে চালু করে দিতে হবে। কে করবে? ফেরেশতা? ফেরেশতা করবে? আজকে আপনি সুদের বিরুদ্ধে কথা বলেন, সুদখোরগুলো সব এক জায়গায় হবে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মামলা দেবে, হামলা করবে। আজকে আপনি মদের বিরুদ্ধে কথা বলেন, মদখোর আছে না নাই? মদের ফ্যাক্টরি এমনি চলে? মদের কাস্টমার না থাকলে মদের ফ্যাক্টরি চলে? মদের ফ্যাক্টরি যদি থাকে দেশে মদখোর আছে না নাই? মদ খায় কোন আলেম? বলে কোন আলেম মদ খায়? কোন আলেম মদ খায়? তাহলে মদ খায় কারা বলেন? মদের সাথে সম্পর্ক তার থাকতে পারে যার চারিত্রিক সমস্যা থাকে। মদ আছে যেখানে, জেনা আছে সেখানে, জেনা আছে যেখানে, খুন আছে সেখানে। একটার সঙ্গে আরেকটা বিশাল সম্পর্ক। ওয়ার, ওমেন এন্ড ওয়াইন, 3 W। War, women and wine. আইয়ামে জাহেলিয়াতের যুগে, the age of ignorance, বর্বরতার যুগে, আইয়ামে জাহেলিয়াতের যুগে 3 W নিয়ে ওরা ব্যস্ত থাকতো। ওয়ার, ওমেন এন্ড ওয়াইন, যুদ্ধ, নারী এবং মদ। যুদ্ধ, নারী, মদ। এখনো পৃথিবীতে কি বলেন, এই তিনটা আছে না নাই? ওয়ার, ইউক্রেন, রাশিয়া, কি যুদ্ধ আছে না নাই? ওমেন, নারী। পৃথিবীতে এখন সব জায়গায় সবচেয়ে বেশি ডিসপ্লে হয় কারা? একটা বিড়ি খাওয়ার অ্যাডভার্টাইজ, খুব ভালো খান বিড়ি, আছে না নাই? কে পরামর্শ দেয়? ফোনে রিং ঢুকিয়েছেন সলিমুদ্দিন করিমুদ্দির কাছে, রিঙে পায় নাই, বন্ধ, দুঃখিত, পুরস্কার না মহিলা কয়। আচ্ছা, লিফটে উঠবেন আপনি, ওয়ান ফ্লোরে আপনি লিফটে উঠেছেন, ঢুকছেন, ঢুকে কোন ফ্লোরে যাবেন? 10th floor. পুরস্কার না মহিলা কয়? মহিলা কয়। যে কোনো বড় বড় কর্পোরেট অফিসের, কর্পোরেট মানে বড় বড় যে সমস্ত অফিস আদালতগুলো আছে, অফিসগুলো আছে, সে অফিসগুলোর মূল সেক্টরে, রিসেপশনে সব জায়গায় পুরুষ না মহিলা? মহিলা। তাহলে গোটা পৃথিবীতে একসময় ছিল ওয়ার, ওমেন এন্ড ওয়াইন। আজকেও গোটা পৃথিবীর মূল তিনটা, একটা হচ্ছে ওয়ার, যুদ্ধ, নাম্বার 2 হচ্ছে ওমেন, নাম্বার 3 হচ্ছে ওয়াইন, মদ।
মদ খায় কোন নামাজি না, মদের সাথে কোনো নামাজের সম্পর্ক নাই, মদের সাথে কোন আলেমের সম্পর্ক নাই, মদের সাথে তাদের সম্পর্ক যারা মদের আইন পাশ করে। কথা বললেই তো আমরা দোষী হয়ে যায়। মদ খাওয়া কি, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো দোষ তো আমরা দিয়ে লাভ নাই। যদি দোষ দিতে হয় তাহলে যদি পছন্দ না হয় তাহলে কোরআনে কারীম আমি আয়াত নাম্বার বলে দিচ্ছি, কি বলে, লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা, তোমার সুদ খাইও না চক্রাকারে। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, মদের ব্যাপারে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, মদ জুয়া সব শয়তানের কাম। তাহলে যদি আপনি এগুলো না মানেন তাহলে বলেন যে কোরআন শরীফের ওই আয়াতটা মুছে দেওয়া হোক, বলেন, বলেন যে ওই আয়াতটা আমরা মানি না, বলেন। তাও তো বলেন না। সুবিধাবাদ চরিত্র নিয়ে জান্নাত পাওয়া যাবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলার আয়াত স্পষ্ট। মদ খেলে কি হয়? তাল না মাতাল? তাল না মাতাল? সেদিন একজন কয়, হুজুর আমি তো মাতাল হই না। কি মদারু দেখেন, হুজুর আমি তো মাতাল হই না, আমার মদ খেতে সমস্যা কোথায়? যে জীবনে বিড়ি খায় নাই সে বিড়ির প্রথম দিন যেদিন টান দেবে ও তো সিট হয়ে পড়ে যাবে। তাহলে মাতাল হলো না? বলেন হলো কিনা বলেন? আচ্ছা, যে কোনোদিন জর্দা খায় নাই, হঠাৎ যদি একদিন জর্দা খায় ওর কাম সারা তো, ও বউরও চিনবে না। আমি কি ভুল বলতেছি? তাহলে নেশা হালাল না হারাম? আমাদেরকে বলে, প্রায় বলে, প্রশাসনের ভাইরা বলে, হুজুর একটু মাদক নিয়ে কথা বলবে। নেশা আগে কি মদ খায়? আগে কি ইয়াবা খায়? আগে টানে, এরপর ঢালে। আগে টানা টানি, এরপরে কি ঢালা ঢালে। আগে টানে কি টানে? আগে বিড়ি টানে। প্রতি টানে তৃপ্তি আনে। আহ দেখছেন, আহ কইছে একজন, কি টানা টানে, এক টানে ধোঁয়া মুখের মধ্যে তুলে একদম তিন তলায় পাঠায় দেয়। আছে না নাই? বিড়ি খোর, যে বিড়ি খায় সে কি খোর? যে গাঁজা খায়, যে মদ খায়, মদ খোর। রাগ করতেছেন নাকি আপনি? আচ্ছা, এগুলো কি কথা বলার দরকার আছে না বলেন? আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের ঠোঁটগুলো কি কালো। আল্লাহ কয় তুই বিড়ি খাবি তোর ঠোঁটে চিহ্ন দেব, তুই বিড়ি খোর। তুই মদ খাবি তোর চোখে চিহ্ন দেব, তুই মদ খোর। ঠিক কি না? বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, পাপ করবি পাপের চিহ্ন তোর চেহারায় আসবে।
বিড়ি খেলে ঠোঁট কালো, মদ খেলে চোখ লাল, বলবে যেটা মদ খায়। সকল নেশা হারাম। সকল নেশা কি বলেন? আরো জোরে বলেন, সকল নেশা কি হারাম? এটা একদম ক্লিয়ার কথা। এই ক্ষেত্রে কোন মানে একদম কোনো কথা নেই, সকল নেশা হারাম। প্রশ্ন আসতে পারে, হুজুর জর্দা খাওয়া কি? আসতে কোন কেন? আসতে কোন কেন? হুজুরে খায় সেজন্য না? হ্যাঁ, হাকিমপুর রহমতপুর। কি হয়েছে এখানে? কি সমস্যা? কি ছেলে পেলে না? জি, তাহলে নেশা আছে যেখানে আমরা নাই। যুবকরা, এই যুবক শুনতেছ আমার কথা? নেশা আছে যেখানে যুবকরা নাই সেখানে। তোমার জীবনটাকে সুন্দর করো। একটা টান দিবা, তোমার লাংসে, তোমার ফুসফুসে গিয়ে আক্রান্ত হবে, তুমি অসুস্থ হয়ে পড়বা। আল্লাহ তোমাকে প্রশ্ন করবেন, তোর লাংস আমি দিয়েছি ফ্রেশ, তুই লাংসকে কেন নষ্ট করলি? জবাব দে, পারবেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, সকল নিয়ামত নিয়ে তোকে আমি প্রশ্ন করব। লাঞ্চ দিয়েছি সুস্থ, তুই সুস্থ তাজা একদম একদম ফ্রেশ লাংসকে তুই আমার জিকিরের জন্য নির্দিষ্ট না করে তুই বিড়ি কেন খাইলি? অনেক চাচা চিন্তা করছে, হুজুর কেন যে আজকে ওয়াজে আসছিলাম, কি যে পেঁচে লাগাইয়া দিলেন, রাগ করতেছেন নাকি বাবাজিরা? খাওয়া যাবে না, খাবেন না, কি হবে আমার? এই রমজানে গেছি মদিনায়, মক্কায় ওমরা করতে গেছি। ওমরা 27তম রমজানের দিন। তো ইফতার করে হারাম থেকে বের হয়ে, ইফতার করছে হারামে মসজিদে, বাইরে গিয়ে কোন এক হোটেলে গিয়ে বসে চা খাবো, চা পান করব। দেখি যে সেখানে কিছু বিড়ি খাচ্ছে হারামের পাশে। তো আমার দেশের কিছু লোক সেখানে আছে। বললাম, ভাই রোজার মাস, ওমরাতে আসছেন, আবার বিড়িও টানতেছেন। বলতেছে, হুজুর সারাদিন ভালোই ছিলাম, কিন্তু ইফতার করে মাথায় এমন চক্কর মারল হুজুর, কোন ব্রেনই খেলতেছে না, টান মারছি ব্রেন ফ্রেশ। কি কথা কি বুঝতেছেন? বলেন কন, টান মারলে নাকি ব্রেন ফ্রেশ হয়। সকল নেশা আমরা বাদ দেব, জোরে বলি ইনশাআল্লাহ। নেশার সাথে ইমানদারের সম্পর্ক থাকতে পারে না।
এগুলো সব আমরা বাদ দিয়ে দেব। মদের বোতল টানবো না, মদের যারা পক্ষে কথা বলে তাদের নেতৃত্ব মানব না, জেনার কাছে যাব না, জেনার যারা লাইসেন্সের যারা এই সমস্ত সিলগুলো বহন করে আমরা তাদেরকে সমর্থন দেব না। আমার ভাইয়েরা, এই দুনিয়া থেকে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। বাঁচার জন্য তো আমরা আসি নাই, মরে যাওয়ার জন্যই তো আমরা আসছি। যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। বিড়ি খাওয়া ইমানদার হওয়া যাবে না, গাঁজা খাওয়া ইমানদার হওয়া যাবে না, সুদ খাওয়া ইমানদার হওয়া যাবে না, জেনা করে ইমানদার হওয়া যাবে না, মিথ্যা কথা বলে ইমানদার হওয়া যাবে না, মিথ্যা সাক্ষ্য দিয়ে ইমানদার হওয়া যাবে না। সলিড ইমানদার আমরা হব। আল্লাহ বলছেন তিনটা গুণ তুই অর্জন করবি, আমি তোর জন্য এক নম্বর সাধারণ ক্ষমা দিয়া তোরে আমি জান্নাত দিয়ে দেব। এক নম্বর আমরা আনবো কি? ইমান আনবো। সে ইমানটা কি বিড়ি খাওয়া হবে নাকি, গাঁজা খাওয়া হবে নাকি, নেশা করা হবে নাকি, সুদ খাওয়া হবে নাকি? হবে না। এগুলো সব আমরা বাদ দিয়ে দেব। সমাজের কিছু লোক আছে আল্লাহকে খুশি করতে চায়, শয়তানকেও নারাজ করতে চায় না। আল্লাহ খুশি হোক, শয়তানও যেন বেজার না হয়। একই ব্যক্তি মাহফিল কমিটির সভাপতি, আবার যাত্রা কমিটির সভাপতি। মাহফিল আসে টুপি মাথায় দিয়া, যাত্রা যায় শার্ট প্যান্ট পরে, ওখানে যে গান গায় এখানে যে ওয়াজও করে। আছে না নাই? জুতা বেটা করা দরকার বেয়াদবদের। Double standard, double standard. কি স্ট্যান্ডার্ড? ডাবল, দ্বিমুখী চরিত্র। এগুলো করা যাবে না। হারামকে আমরা বর্জন করে ফেলবো, অবৈধকে আমরা অবৈধ বলে ফেলে অবৈধকে ছেড়ে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরেক জায়গায়, বান্দা তুমি যদি সমস্ত হারামকে বর্জন করতে পারো, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ফিসামা লাহা। জোরে বলুন আল্লাহু আকবার। সাহাবীরা প্রথম যুগে মদ তো হারাম হয় নাই, সবচেয়ে বেশি মদ্যপান করতো ওই মক্কার কুরাইশরা। এত মদ পান করেছে, মদ একেবারে হারাম যখন ছিল না, একজন সাহাবীর কথা মনে হয়ে গেল, তিনি হচ্ছেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? তিনি এক বাসায় দাওয়াত খেতে গেছেন, দাওয়াতের শেষে তিনি মদ্যপান করেছেন। সে সময় মদ্যপানটা হারাম হয় নাই। নামাজে দাঁড়ায় গেছেন, মদ্যপান করে নামাজে যখন দাঁড়ায় গেছেন, একটা সূরা পড়তেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আ'বুদু মা তা'বুদুন। কি বাদ গেছে? লা বাদ গেলে কি আয়াত ঠিক থাকে নাকি? সব না গুলো হা হয়ে গেছে, আয়াত চেঞ্জ হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে। নামাজের মধ্যে এই ভুলগুলো বলে ফেলেছেন, কারণ মাতাল হয়ে যায় মানুষের সেন্সটা ঠিক থাকে না। সঙ্গে সঙ্গে বলা হলো লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। কিন্তু চূড়ান্ত আকারে যেদিন আয়াত নাযিল হয়ে গেল, মদ রাখার জন্য যে বস, মদ রাখার যে পাত্রগুলো সব ফেলে দিল সবাই। কুরাইশরা সব ফেলে দিয়েছে, মুসলমানরা সব ফেলে দিয়া গোটা মক্কা মদিনা সব ফ্রেশ হয়ে গেল, সম্পূর্ণ মদ মুক্ত হয়ে গেল, নেশা মুক্ত হয়ে গেল। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনি যে কথাটা বলতে চাচ্ছি, আমি আপনাকে যে কথাটা বোঝাতে চাই, হারাম কাজের সঙ্গে আমার কোনো সম্পর্ক রাখা যাবে? সম্পর্ক রাখা যাবে? যাবে না। সাইয়েদনা আলী হয়তো মনে মনে প্রশ্ন করবেন, হুজুর উনি তো সাহাবী, উনি মদ খাইছেন না, উনি মদ সেই সময় খান নাই যে সময় হারাম হয়ে গেছে। কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। হারামের সঙ্গে সঙ্গে সেই কাজে ইমানদার যেতে পারে না। হারাম কাজ ইমানদার করলে পরে তার ইমান থাকে? ইমান থাকে? ইমান থাকে না। ইমান নষ্ট হয়ে যায়, ইমান তার প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমার বন্ধুগণ, ইমান যখন এনেছি আমরা, ইমানের মতো আমরা ইমান আনবো, যে ইমানের মধ্য দিয়ে আমরা জান্নাত পেয়ে যাব। নাম্বার 2 হলো কি গুণ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। নাম্বার 2 হলো যারা হিজরত করবে। হিজরত মানে হলো স্যাক্রিফাইস যারা করবে। একটা হাদিসের বর্ণনায় আসছে, আল মুহাজিরু মা নাহাম আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। প্রকৃত মুহাজির তো সেই যে তার জীবনের সমস্ত চলার পথে সমস্ত হারামকে বর্জন করে যে ব্যক্তি হালালকে গ্রহণ করেছে, সে হচ্ছে সবচেয়ে বড় মুহাজির। আবার মুহাজির আরেকটা সংজ্ঞা হলো দিন কায়েমের জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র হিজরত করাকে মুহাজির বলা হয়। এটা একটা হিজরতের উদাহরণ, এটা একটা হিজরতের উদাহরণ। আমার ভাইয়েরা, সকল কিছুকে, সকল হারামকে বর্জন করা একটা হিজরতের অংশ। মুহাজিরের একটা বিশাল বড় গুণের মধ্যে একটা অন্যতম গুণ। আমরা সমস্ত হারামকে আমরা বর্জন করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। ইমান যখন এনেছি, ইমান আনার সঙ্গে সঙ্গে আমার কোনো হারাম কাজে যাওয়া যাবে না, সমস্ত দায়িত্বকে আমানত মনে করতে হবে। আমি তো মনে করি ইমানদারের জন্য সবচেয়ে বড় আমানত হলো জনগণের দায়িত্ব যারা পালন করে, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আমানত। ঠিক কি না? চেয়ারম্যানগিরি করা কি ধর্মীয় কাজ না? ইসলামের কাজ না? আসতে কয়।
যদি কোনো চেয়ারম্যান জনগণের প্রকৃত হক আদায় করতে পারেন, যদি কোনো জনপ্রতিনিধি জনগণের হক যদি পুরোপুরি আদায় করতে পারেন, কোন হারাম কাজে যদি না যান, কোন পুলিশ যদি জনগণের খেদমতের জন্য তার জীবনকে কোরবানি করে দেন, তার এই